মা গো, মা তোমার দুর্গার সেবা করবার সমস্ত কিছু অন্নভোগ, বেগুন ভাজা, ডাল,
বড় ভাজা আছে,
এই যে মিষ্টান্ন, সঙ্গে আছে কুমড়ো ফুলের বড়া ভাজা। তুমি খেয়ে নাও মা। আজকে শনিবার, আজকে ২রা ফাল্গুন আর ১৫ই ফেব্রুয়ারি। সারাদিন আজকে উৎসব। রাত্রিবেলায় তো তোমার সেবা পুজোতে অসংখ্য ভিড় হয়ে যাবে, হবে কত সুন্দর সুন্দর গান, ভরে যাবে মন্দিরে। তোমার প্রসাদ খাবে শয়ে শয়ে লোকেরা। জয় মা।
জয় মা। Gas gas gas.
হ্যাঁ, ফু দাও। জয় মা।
দিয়ে আসি পয়সা।
হ্যাঁ। মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব। মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে। জয় মা, জয় মা।